শুক্রবার আসানসোল পৌর নিগমে আলোচনা হলে ডেঙ্গু নিয়ে একটি মিটিং ডাকা হয়। এদিন এই মিটিংয়ে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, জেলাশাসক এস পূর্ণবালম সহ আরও অনেকে। এদিন বিধান উপাধ্যায় বলেন, গত বছর আসানসোল পৌর নিগম এলাকায় ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছিল, তাই এই বছর বর্ষা শুরু হওয়ার আগে মানুষ যেন ডেঙ্গুতে আক্রান্ত না হয় সেই জন্য এই মিটিং ডাকা হয়েছে। এই বিষয়ে তিনি আরও কি বলেছেন আমরা শুনে নেব।
আজকে ডেঙ্গু নিয়ে এটা আমাদের রুটিন মিটিং। আমরা অলরেডি জুন থেকে এই মিটিং আর আমাদের একদম ইন্টেন্সিভ মোডে ক্লিনিং এগুলো আমরা অলরেডি স্টার্ট করিয়েছি, ট্রেনিং, অ্যাওয়ারনেস সবগুলো স্টার্ট করিয়েছি। এটা আমাদের routine meeting, just to review, মতলব আমাদের ডেঙ্গু পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে কি সিচুয়েশনে আছে, এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আছে। আমাদের টিমগুলো কর্পোরেশনের লিডারশিপে ভালো কাজ করছে। ওদেরকে আমরা আরও আজকে সিএমওএইচও ছিলেন আর হেলথের পুরো দপ্তরের লোকরা ছিলেন। কিভাবে কাজ করতে হবে, কোন কোন এরিয়াকে ফোকাস করতে হবে, এটার উপরে আলোচনা, বিস্তারিত আলোচনা হয়েছে।
ডেঙ্গু নিয়ে আজকে, যেহেতু ডেঙ্গু গত বছর আসানসোল কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল, প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম। তো এই বছরও যাতে বর্ষার আগে, বর্ষা শুরু হয়েছে, আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে ডেঙ্গুতে না পড়ে, তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। এবং অলরেডি আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের অলরেডি কাজ চলছে। তো আজকের মিটিংয়ে ডিএম সাহেব ছিলেন, এডিএম ছিলেন, আমাদের কমিশনার ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন এবং সিএমএইচ সাহেব ছিলেন। সকলে আমরা আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয়, যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটা ব্যবস্থা করতে হবে। সে কারণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে আবেদন করব, যেখানে জমা জল বা যে ব্যবহার, যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন, সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে, আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে।